আমরা এই সুবর্ণচরের রাজনীতিতে এক পর্যায়ে মজলুম হয়ে গেছিলাম। আমাদেরকে এমন ভাবে চাপাচাপি শুরু করেছে, মনে হয় আমরা আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে পারবো না। আমাদেরকে কাউকে বহিষ্কার, কাউকে স্থগিত, এই পর্যায়ে আর ঘন ঘন শুধু আমাদের যারা আমাদের উপজেলা নেতা আছেন ওনাদের উপরে সম্মান রাখি বলতেছি, ওনারা যেখানে যা সেখানে শুধু আমাদেরকে বহিষ্কারের উপরে রাখে। আপনার গঠন করা আর ঘটা আর বহিষ্কার করা আর ভাঙি দেওয়া বেশ কম আছে না ভাই? আমাদের ওনারা একজন ছাত্র নেতা, আমাদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সাহেবকে ওনারা আমাদের আছেন বা উনি আসছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাই, ওনার প্রতি আমরা কৃতজ্ঞতাও জানাই যে উনি আমাদের এই অঞ্চল থেকে সারা বাংলাদেশের ছাত্র সংগঠনকে সংগঠিত করার জন্য উনি নেতৃত্ব নিয়েছেন। এই জন্য আমরা এই এলাকার মানুষ, ছাত্র সমাজ, এলাকার মানুষ ওনাকে নিয়ে গর্বিত। কিন্তু উনি যেই ফান্দে পা দিয়েছে এটা খুব ভয়ঙ্কর, এটা খুব ভয়ঙ্কর। ওনার পিছনে যারা লাড়ালাড়ি দিতেছে, লাগতেছে, এটা খুব আগামীর জন্য, ওনার জন্য, আমাদের দলের জন্য, এলাকার জন্য খুব ভয়ঙ্কর। সেই ভয়ঙ্করের একটা উদাহরণ দিয়ে আমি, আমাদের ভাই নাসিরুদ্দিন নাসির সাহেব বলেছেন যে আমাদের এলাকায় সুবর্ণচরের কাছাকাছি নদী ভাঙ্গন সৃষ্টি হয়েছে, এটা উনি রোধ করবেন। ভালো কথা, ভাঙ্গন রোধ করবেন, কিন্তু আপনি ছাত্র দলের নেতৃত্বে আসার পরে আমাদের সুবর্ণচরে যেই সাজানো গোজানো যে মাঠ, আমাদের মোহাম্মদ শাহজাহান সে 91-এর পর থেকে বিএনপি, যুব দল, ছাত্র দল, পরবর্তীতে কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, এত সুন্দর করে ইউনিয়ন, উপজেলা সময় লাগছে না? আমরা কি দেখলাম, আমাদের এই নাসির সাহেবের নেতৃত্বে প্রথমে ধাক্কা খেলো আমাদের উপজেলা ছাত্র দল, ইউনিয়ন ছাত্র দল, কলেজ ছাত্র দল ভেঙে দিলেন। আমাদের নোয়াখালী জেলা ছাত্র দল ভেঙে দিলেন। ভালো কথা, মেয়াদ যদি পুড়ে যায়, 9 মাস হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের উপজেলা ছাত্র দল আমাদের। আমরা আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহানের পক্ষে যখন ভোট করতে নামবো, তখন বাড়িয়ে বাড়িয়ে চিঠি দেওয়ার জন্য আমরা কি ছাত্র দলকে পাঠাবো না আমাদের বয়স্ক ভাইদেরকে পাঠাবো? ভাই বলেন, আমরা ছাত্রদেরকে পাঠিয়ে দেবো না? দেখি দেখি কোন কে কোন মানের ভোটার, তারা দেখি দেখি আপনার চিঠিগুলা দিবে। তাহলে এখন যদি নেতৃত্ব না থাকে, ইউনিয়নের নেতৃত্ব না থাকে, উপজেলাতে নেতৃত্ব না থাকে, কারা দিবে?
এই জন্য আপনি ভাঙি দিলেন কিন্তু গড়াইলেন না, এটার জন্য আমরা আপনার কাছে আপত্তি। আপনি কিরকম খেলতে পারবেন বা কিরকম কাজ করতে পারবেন এটাতে আমরা প্রমাণ করি, শিক্ষা নিব না। আমাদের নেতা মোহাম্মদ শাহজাহান, আমরা ওনার কর্মী। এই বৃদ্ধ বয়সে উনি জেল খেটেছে দলের জন্য, 60 বছর সাজা খেটেছে দলের জন্য। আমরা ওনার কর্মী হিসাবে বহু মামলা আসামি হয়ে আমরা জেল খেটেছি। আমাদের সহকর্মীরা আজকে যারা এখানে উপস্থিত আছে তারা জেল খেটেছে। আপনি শুধুমাত্র 2018 সালে নির্বাচনের কালীন একটি মামলা আসামি হয়েছে নির্বাচনকালীন। আপনি আন্দোলন সংগ্রামের কোন আসামি, আন্দোলন সংগ্রামের কোন মামলায় আসামি হন নাই আপনারা। আপনাদেরকে বলি, আপনাদেরকে সম্মান রাখি বলি, যেখানে সেখানে দলের বিরুদ্ধে আমাদের দল কি ভাই আসমান জমিন নেই? দল কি আসমান জমিন নেই না গাছপালা? দল আমরা সবাই। আমরা যদি ভালো কাজ করি মানুষ মনে করবো যে বিএনপি আলাদা ভালো, বিএনপি ভালো। আমরা যারা বিএনপি করি, আমরা যদি ভালো কাজ করি মানুষ বলবো বিএনপি ভালো, আর আমরা যদি খারাপ কাজ করি তাহলে মানুষ বলবো বিএনপি খারাপ নাকি? এটা যেখানে যান সেখানে বিএনপি কে টার্গেট করে আপনারা কথা বলেন। আপনারা তো গড়ান নাই, গড়াইছেন মোহাম্মদ শাহজাহান। তিলে তিলে আপনারা মোহাম্মদ শাহজাহানের কষ্টে তিলে তিলে সাজানো এই বাগানকে নষ্ট করার জন্য আপনারা আওয়ামী লীগের চক্রান্তে একটি পাইতারায় নেমেছেন। সেই পাইতারা এই এলাকার সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এটাকে রুখে দিবে আশা করি। আল্লাহর রহমতে আমাদের নেতা সুস্থ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। হ্যাঁ, আপনি জননেতা মোহাম্মদ শাহজাহানের সাথে টাক্কা দিয়ে নোয়াখালী জেলা নয় সারা বাংলাদেশের রাজনীতি, আমি যদি মিথ্যা না বলি আল্লাহ একজন সাক্ষী, আমি দেখেছি একটি আমাদের স্থায়ী কমিটির সদস্য কয়েকজন ওনার সাথে কথা বলে দেখলো যে মোহাম্মদ শাহজাহান উপস্থিত, বলে যে শাহজাহান সাহেবের সামনে আবল তাবল কথা বলতেন না, উনি আপনি কর, আপনি কর। ওনারা স্থায়ী কমিটির সদস্য হয়েছে। আমি দেখেছি নিজে মুখে, আমি নিজে দেখেছি, এরকম গুরুত্ব দেয় সবাই। আর আমরা শুধুমাত্র রাজনীতি করে আর কোনো কাজ করে না। উনি কি ওকালতি করে, ব্যবসা করে, রাজনীতি করে? মানুষের রাজনীতি, গণমানুষের রাজনীতি। মানুষের জন্য উনি বেগম খালেদা জিয়াকে বলেছিলেন যে ম্যাডাম, আপনি আমার মায়ের মতো, আপনার কাছে আমার চাওয়ার শেষ নাই। আপনি আমাকে উপজেলা করে দিয়েছেন, আপনি আমাকে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন, আপনি আমাকে সৈকত কলেজ এবং চরজব্বর ডিগ্রি কলেজ করে দিয়েছেন, তারপর আমার চাওয়ার শেষ নাই। আপনি আমার এই এলাকার মানুষ, শতকরা 90 জনের উপরে কৃষক, এই কৃষকদেরকে বাঁচানোর জন্য যদি আপনি সম্ভব হয় আপনার এই টার্মের ভিতরে আমার এই সুবর্ণচরে এখানে তরমুজ হয়, এখানে সয়াবিন হয়, এখানে কৃষি পণ্যের জন্য যাতে কৃষকদের উপকার হয়, আপনি আমাদেরকে একটা সেচ প্রকল্প এনে দেন। আপনারা দেখছেন সেদিন উনি সেদিন এই সেচ প্রকল্পের জন্য বেগম খালেদা জিয়ার কাছে আপত্তি করেছেন।
NK Television, নোয়াখালীর কথা বলে।